কাছাড়ে দ্বিতীয় দিনেও পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনা পর্ব অব্যাহত রয়েছে। কাছাড় জেলার শিলচরের আইএসবিটি এবং আইএসটিটিতে সেখানে দ্বিতীয় দিনের ভোট গণনা পর্ব অব্যাহত রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন দলের প্রার্থীরা জয়ী হয়ে উল্লাসে মেতে উঠেছেন। দেখা গেছে, কাছাড় জেলার 10টি জেলা পরিষদ আসন বিজেপি দখলে নিয়েছে এবং পাঁচটি জেলা পরিষদ আসনে কংগ্রেস জয়লাভ করেছে। দুটি আসনে জয়ী হয়েছে নির্দল প্রার্থীরা। এদিকে সোনাই বিধানসভা কেন্দ্রের বাগপুর সোনাবাড়িঘাট কংগ্রেসের জেলা পরিষদের প্রার্থী রুবি বেগম বৃহৎ আকারে জয়লাভ করেছেন। জয়লাভের পর সেখানে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল এবং কংগ্রেসের জয়ী জেলা পরিষদের প্রার্থী অর্থাৎ রুবি বেগমের প্রতিনিধি জানিয়েছেন যে জনগণের আশীর্বাদে তারা জয়লাভ করেছেন এবং জনগণের হয়ে, জনগণের স্বার্থে আগামী দিনে তারা কাজ করে যাবেন।
বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ সকল ভোটার জনসাধারণকে আমি ধন্যবাদ জানাই, আমার এতটা মায়া করছেন। আমি আগামী দিনে তারা দুঃখে সুখে পাশে থাকবো, এই বলে।
আমার বাগপুর সোনাবাড়িঘাটের আমার যে জেলা পরিষদ প্রার্থী রুবি বেগম মজুমদার, উনি বিপুল ভোটে জয়ী হয়েছেন। এই জয় সোনাবাড়িঘাট বাগপুর অঞ্চলের জনগণের জয়। আমি ধন্যবাদ জানাই সোনাবাড়িঘাট বাগপুর অঞ্চলের মানুষকে, যেভাবে আজকে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন।